যে দর্শক, আমার ছেলের জন্য আপনারা সহযোগিতা করবেন, আমার ছেলেটা যেন বাঁচে সেইভাবে আপনারা আমাকে পাশে দাঁড়াবেন, আমার ছেলের পাশে। এই দেখেন সবসময় এরকম করে, জ্বালাতন করে।
দর্শক দেখুন কি একটা অবস্থা, এই ভাইটার বুকের হাড় বাইরের দিকে বের হয়ে চলে আসতেছে। ওনার কি হয়েছে ওনার পরিবারের মানুষের কাছ থেকে শুনবো। আপনার কি হয়?
মা হই।
আপনার ছেলের কি হয়েছে?
আমার ছেলের হার্টের সমস্যা।
এই যে আপনার ছেলের হাড়ের সমস্যা হয়েছে, বুঝলেন কিভাবে?
জন্মের পরে আমার বাবু কান্না করে নাই। ডাক্তাররা অনেক চিকিৎসা অনেক চেষ্টা করার পরে ওনারা অন্য জায়গায় পাঠাই দিছে। দেওয়ার পরে ধরা পড়ছে যে আমার ছেলের হাড়ে তিনটা ফুটো আছে।
এই যে আপনার ছেলে দেখলাম এখান দিয়ে শব্দ হচ্ছে, সবসময় কি হাড়ের মধ্যে শব্দ হয়?
হ্যাঁ, সবসময় শব্দ হয় আর এরকম কান্নাকাটি করে সব সময়।
এই যে আপনার ছেলের কি মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হয়?
হ্যাঁ, প্রবলেম হয়।
এটা নাকি চিকিৎসা করছেন?
চিকিৎসা তো করছি, এতদিন ধরে চিকিৎসা করতেছি।
কোথায় চিকিৎসা করাইছেন?
প্রথমে পাবনাতে করাইছি, পাবনাতে করার পরে ওরা পারে নাই, ওরা ঢাকায় পাঠা দিছে। ঢাকা যাওয়ার পরে হার্ট ফাউন্ডেশনে চিকিৎসা দিচ্ছি।
আপনার ছেলেকে ওষুধ খাইতে হয়?
হ্যাঁ, ওষুধ খাইতে হয়।
দর্শক দেখুন এই চার বছরের এই ভাইটার আজ কি এক পরিণতি। এই ভাইটার হাড়ে সমস্যা, ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে না, ঠিকভাবে কিছু খাইতে পারে না, খালি কান্না করে। আপনারা যদি কাছ থেকে দেখতে পারতেন তাহলে বিষয়টা বুঝতে পারতেন। এর হাড়ের মধ্যে থেকে শব্দ হচ্ছে। দেখি তো ভাইয়া, এ দেখেন এই হাড়টা বাইরের দিকে বের হয়ে আসতেছে। আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলের কি চিকিৎসাটা ঠিকভাবে চালাতে পারতেছেন?
হুম, এতদিন পারিছে, এখন আর পারতেছি
এখন চিকিৎসা চালাতে পারতেছেন না?
না। এখন চিকিৎসা দেন, এখন অপারেশন করা লাগবে, অনেক টাকা পয়সা লাগবে।
এই যে আপনার ছেলে যে অপারেশন করা লাগবে, অপারেশন করতে কত টাকার প্রয়োজন?
তাও ধরেন যে ডাক্তার বলছে সাড়ে তিন লাখের।
সাড়ে তিন লাখ। তাহলে কি টাকা আছে?
না, টাকা নাই।
তাহলে এখন কি করতে চাচ্ছেন?
এখন টাকা নাই, কি করব? কি করার মতন বুদ্ধি নেই, বাড়ি গাড়ি নাই যে বেশি কিনে ছাওয়ালেক দেখাবো। এই খালি এই একখান টিনের ঘরই আছে, তাছাড়া কিছুই নেই।
দর্শক এই বাড়িতে আসার আমার একটি কারণ আছে। এলাকার এক মুরব্বী আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার বাড়ির পাশে এক লাতি গুরুতর অসুস্থ, মানে যারা যে চিকিৎসা করবে চিকিৎসার টাকা নেই। এই যে আপনার ছেলে যে অপারেশন করা লাগবে, চিকিৎসাটা চালাতে পারতেছেন, আপনারা কি দর্শকের কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই যে দর্শক, আমার ছেলের জন্য আপনারা সহযোগিতা করবেন, আমার ছেলেটা যেন বাঁচে সেইভাবে আপনারা আমাকে পাশে দাঁড়াবেন, আমার ছেলের পাশে, যে আমার ছেলেটা যেন বাঁচে সেই জন্যে আপনারা যাই কিছু পারেন আপনারা সহযোগিতা করেন আমার ছেলেটার জন্য। এই দেখেন সবসময় এরকম করে, জ্বালাতন করে, সবসময় কান্না করে। আমি একটা মা হয়ে কিভাবে সহ্য করি?
যে এমন যখন নিঃশ্বাস নিতে পারে না তখন কি করে?
নিঃশ্বাস নিতে পারে না, এরকম জ্বালা, এরকম কান্নাকাটি করে। ওর খুব কষ্ট হয়, ওর কষ্ট দেখে আমার আর ভালো লাগে না, অনেক কষ্ট হয় আমার।
দর্শক, এই চার বছরের ভাইটার এই অবস্থা দেখে আমারই আমারই চোখে পানি চলে আসলো। কতদিনের মধ্যে অপারেশন করতে হবে?
এক মাসের মধ্যে।
অপারেশন না করলে তো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে।
তাহলে এখন তাহলে অপারেশনটা কিভাবে করতে চাচ্ছেন আপনারা?
অপারেশন তো মনে করেন যে আমাদের টাকা পয়সা নাই, আর কিভাবে করবো এই জন্য তো বিপদে আছি, টাকা পয়সা নাই তো আমাদের। দর্শক ভাইরা যদি আমার ছেলেটার জন্য কিছু সহযোগিতা করে, হাত বাড়ায়, তাহলে হয়তো আমার ছেলেটা বেঁচে যেত।
দর্শক, এটা যদি আপনার ছেলে হতো, আপনার ভাসতে হতো, তাহলে কি করতেন? মানে এই অসহায় বাবা, অসহায় মার, এই অসহায় ছেলের আপনারা পাশে দাঁড়াবেন। দেখুন, মানে কাছ থেকে দেখতে পারলে আপনারা বিষয়টা ভালো বুঝতে পারতেন যে কি অবস্থা হচ্ছে। এখানে হাতটা খালি বাড়ি পারতেছে। যে আপনার বিকাশ নাম্বার বলতে পারবেন?
জি, zero one seven six double zero one six two nine six.
বলেন। দর্শক, এই ভাইটা, এটা তো আপনার বিকাশ নাম্বার।
হ্যাঁ, বিকাশ নগদ দুটাই আছে।
এই ভাইটা বিকাশ নাম্বার দিল। আপনারা যদি আপনাদের দেখে মনে হয় যে এই বাবুটার অপারেশন করার জন্য আপনারা পাশে দাঁড়াবেন, তাহলে অবশ্যই যে যাই পারেন দিয়ে এই বাবুটার পাশে দাঁড়াবেন। আপনি যে বললেন আপনার ছেলে চার বছর অসুস্থ, এই চার বছর কত টাকা ফুরাইছেন?
অনেক টাকা ফুরাইছে, এ টাকার কোনো হিসাব নেই।
এখন যে অপারেশন করবেন আর এরকম অবস্থা নাই।
না, এরকম আর অবস্থাই নাই, এজন্যই তো আপনাদের কাছে হাত বাড়াইছি।
আপনার ছেলে কি কথা বলতে পারে?
হ্যাঁ, বলতে পারে।
ভাইয়া তুমি কিছু বলো, তোমার কেমন লাগে? কথা বলে না।
ওইভাবে একজন জিজ্ঞেস করলে কথা বলে না, নিজে এসে কথা বলে।
আমার ছেলের জন্য দোয়া করবেন, আর আমার ছেলের পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন, কিছু সাহায্য করবেন আমার ছেলেকে। আমার ছেলের জীবন রক্ষা করার জন্য আপনারা পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
দর্শক, ছেলের কথা বলে মা কান্না করে ফেলছে। অসহায় ছেলে, অসহায় বাবা, অসহায় মা। আপনারা যে যাই পারেন দিয়ে এই ভাইটার পাশে থাকবেন। এই বাচ্চা মানুষ, এর যে কতটা কষ্ট হচ্ছে, কতটা খারাপ লাগতেছে, সেটা তো ভাষায় বলতে পারতেছে না। এই হার্টের সাথে আর কোনো প্রবলেম আছে কি?
হ্যাঁ, আরেকটা সমস্যা হয় যে রগের সমস্যা আছে, যে রক্ত চলে ওই রগের সমস্যা আছে, মানে এই বুকের এইটুক মাথা পর্যন্ত রক্ত বেশি ই করে, আর পায়ের দিকে কম করে, ওর জন্য হাঁটতে পারে না, পায়ে ব্যথা করে।
আর একটা দর্শক, খালি হার্টের সমস্যা না, আরেকটি সমস্যা আছে, রগেও সমস্যা।
এই ভাইটার অপারেশন করতে সাড়ে তিন লাখ টাকা প্রয়োজন। আপনারা অবশ্যই এই ভাইটার পাশে দাঁড়াবেন। আপনারা যদি এক লাখ মানুষও দেখেন, যদি সবাই এক টাকা করে দেন, তাও এই ভাইটার চিকিৎসাটা হয়ে যাবে। আপনারা যে যাই পারেন দিয়ে পাশে থাকবেন। আর এই ভিডিওটাই আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। এই বাচ্চার মুখের দিক তাকিয়ে এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা কি চান না যে এই ভাইটি আট দশটা ছেলের মতন কাঁধে করে ব্যাগ নিয়ে স্কুলে যাক, খেলা করুক, সে বাঁচুক? যদি এটা চান তাহলে অবশ্যই যে যাই পারেন দিয়ে এই ভাইটার পাশে থাকবেন। এই অসহায় মা বাবার মুখে আপনারা হাসি ফুটাবেন, এই ভাইটার মুখে আপনারা হাসি ফুটাবেন। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।